কি সমস্যা? আর বাবা কি হয়েছে আপনার? আমি আপনার সাথেই কথা বলতেছি, আপনি বুঝতেছেন না? এভাবে বলদের মতো হাসতেছেন কেন? বুঝছি, ভং ধরছস না? ভং ধরছস, আবার হাসে। বেকুব কথা কথা।
আচ্ছা আপু, তুই তো অনেক সুন্দর, তোকে ছেলেরা ডিস্টার্ব করে না?
না করে না।
ইস, তুই কত সুখে আছিস, আর আমার যত সব বিপদ।
তোর বিপদ মানে?
আমাকে ছেলেরা এমন ডিস্টার্ব করে পুরো জীবনটাই একদম অতিষ্ঠ বানায় ফেলছে।
একটা থাপ্পড় মারবো। যেইটুকু না জীবন তোমার, পিচ্ছে একটা মাইয়া, চাপা মারার জায়গা পাও না? না
জলে তোমার হিংসায় জলে।
চুপ, কোনো কথা না বলে একদম চুপচাপ দাঁড়িয়ে থাক। কিরে তুই এমন করতেছিস কেন?
থাক আপু, জানতে চেও না, জ্বলুনি বাড়বে।
আমার জ্বলনি বাড়বে মানে?
আমাকে যে ছেলে ডিস্টার্ব করে সেটা তুই সহ্য করতে পারিস না।
তোর মতো পিচ্ছি মেয়েকে কোন ছেলে পাত্তা দিবে?
বিশ্বাস হয় না? দেখো দেখছো দেখছো আপু, ছেলেরা কিভাবে আমার সাথে টাঙ্কি মারে। উফ, কি যে যন্ত্রণা, ছেলেদের নিয়ে আর পারিই না। আপু এটা কি করলা?
কি করছি?
তুমি আমার ছেলেটাকে ভাগাইলা কেন?
তোর না অনেক যন্ত্রণা লাগে তাই।
জলে তাই না? অনেক জলে।
আরে কি হয়েছে, এইভাবে টানাটানি করছিস কেন?
আরে ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা?
কাজ 50% আগায় গেছে।
আরে খুইলা বল।
মারিয়ার বাসা চিনে ফেলাইছি, মাঝে মাঝে বারান্দায়ও আসে।
তাহলে 50% কেন? কাজ তো 100% এগিয়ে গেছে।
এখন পরের প্ল্যান কি বলো?
না বলবো না, তুই তো আমাকে আর গুরু মানিস না।
আপনি আমার গুরু, আপনার থেকেই তো আমার শুরু। শুরু করেন গুরু।
তাহলে শোন, নেক্সট মিশনের নাম গুন্ডা মিশন।
গুন্ডা মিশন? আমাকে গুন্ডা হইতে হবে?
এই মেয়ে দাঁড়াও।
কি?
I love you.
কত বড় সাহস, রাস্তা মেয়েদেরকে ইভটিজিং। কত বড় সাহস, মেয়েদের ইভটিজিং করস না? আপনার কোনো সমস্যা হয় নাই তো? ভাগ্য ভালো আমি সময় মতো চলে আসছি।
তা আপনি না আসলে কি হতো?
আপনি জানেন না রাস্তায় মেয়েদের কোনো নিরাপত্তা নাই।
মাত্র তো একটা থাপ্পড় খেয়েছিল, আপনি না আসলে এতক্ষণ মেরে ওদের হসপিটালে ভর্তি করে। ওদের বাঁচাইছিস কেন?
আরে আমি ওদেরকে বাঁচাতে যাব কেন? আমি তো উল্টো ওদেরকে মারধর করলাম।
তুই বাঁচাইছিস। তুই না আসলে এতক্ষণ ওদের হাড্ডি গুড্ডি ভেঙে আমি হসপিটালে ভর্তি করাইতাম। তুই সব নষ্টের মূল, তুই নিশ্চিত ওদের গ্যাংয়ের লোক, তাই না? চল, তোর আজকে আমি পুলিশে দিব, চল।
আরে আপনি এসব কি বলতেছেন?
চল।
উফ উফ।
আব্বাজান, ওসি সাহেবের সাথে এইমাত্র কথা বলে আসছি, বনসইও দিয়ে আসছি, একটু পরেই আপনাকে ছাড়িয়ে নেব।
বাপ, আমি আর এসব করতে পারবো না।
শিষ্য এমন কথা বলে না, আধারের পরেই আলো আসে, আলো আসবেই।
আলো আসবে, বাসায় চল। তোর জীবন থেকে আমি আলোই নিভিয়ে দেব।
আম্মু, আমার কোনো দোষ নাই, সব দোষ এই ভণ্ড গুরুর।
ছিছি আব্বাজান, গুরুর সহিত এমন আচরণ প্রকৃতি মেনে নেবে না।
গুরু গুরু না, এই গুরুকে যদি আমি গরু না বানিয়ে দিয়েছি তাহলে আমার নাম সফুরা বেগম না।
ও সফুরা, স্বামীর সহিত সম্মান দিয়ে কথা বলো, প্রকৃতি মেনে নেবে না।
প্রকৃতি না, রাখো তোমাদের দুজনের প্রকৃতি। বাসায় চলো, তোমাদের দুজনের প্রকৃতিতে আমি টর্নেডো লাগিয়ে দেব, নিজের হাতে আগুন লাগাবো।
বাবা সৌরভ।
জি বাপ।
আমি একটু ওসি সাহেবের সহিত দেখা করিয়ে আসি, তিনি যেন এই মুহূর্তে তোমাকে না ছাড়ে, প্রয়োজন হলে আমাকেও যেন ইফটিজিং এর মামলায় অ্যারেস্ট করে। তবুও বাসায় যাব না, বাসার দজ্জাল থেকে জেল অতি উত্তম।
উত্তম প্রস্তাব গুরু। আমি এই অশান্ত প্রকৃতি টর্নেডোর মধ্যে বাসায় যেতে রাজি না। যান আব্বা যান, দুই গুরু শিষ্য মিলে জেল ভ্রমণ করিয়ে আসি।
ওকে, যাচ্ছি।
খবরদার, রক্ষা নাই, কোনো রক্ষা নাই।
এই স্যার বলেছে আসামি নিয়ে যেতে, যান ওকে নিয়ে যান। আসো আসো আসো, চলো বাসায় যাচ্ছি।
বাসায় চল আজকে।
দিস, একদম জেলে ভরে দিস. এইবার মজাটা বুঝ।
কোন ছেলেটা আপু?
ওই যে রাস্তা সেদিন যে বলদের মতো তাকাই ছিল ওই ছেলে।
ওই যে আমার সাথে টাঙ্কি মারছিল যে ছেলেটা?
আসছে আমার বিশ্ব সুন্দরী, যে ওনার সাথে ছেলেরা টাঙ্কি মারার জন্য সিরিয়াল ধরবে।
আপু তুই এটা একটা কাজ করলি, আমার সাথে টাঙ্কি মারার জন্য একটা ছেলেকে তুই জেলে দিয়ে দিলি। তোর এত চলে আমাকে নিয়ে।
একটা থাপ্পড় মারবো, যা ভাগ এখান থেকে।
আপু প্লিজ ওকে ছাড়া নিয়ে আসো না।
ওকে ছাড়ে নিয়ে আসো না। প্রেমটা দেখো একদম উতলায় পড়তেছে। ইদানিং আমি তোরে দেখতেছি তোর খুব সাহস বাড়ছে, ঠ্যাং ভাঙে একদম ঘরে বসে রাখবো।
আমি তোর সাথে একই রুমে থাকতে পারবো না, এমন হিংসুটে বোন আমার দরকার নাই।
যা আম্মুর রুমে যা, এক্ষুনি যা।
আমি আম্মুর রুমেই যাব। না জানি ছেলেটা কত কষ্টে আছে, আমার কান্না পাচ্ছে।
এই তুই যা তো, ভাগ।